আজকে আমরা একটা প্যারানর্মাল ইনভেস্টিগেশনে যাচ্ছি পাতিপুকুর বলে একটা জায়গাতে। তো সেখানে আজকে যাব। সেখানে একটা ডলের মধ্যে, একটা পুতুলের মধ্যে এন্টিটি রয়েছে। পুরো ইনভেস্টিগেশনটা আপনারা দেখবেন, আপনারা নজর রাখুন। চলুন, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই যে পুতুলটা, আপনারা দেখুন পুতুলটার চোখ দুটো দেখবেন, যিনি তৈরি করেছেন এই চোখ দুটো কিন্তু ডেঞ্জার I. এবং এই পুতুলটার মধ্যে আমরা এন্টিটি পেয়েছি, সেটা আপনাদেরকে দেখিয়েছি। এবার প্রশ্নটা হচ্ছে, এই বাড়িতে এক বছর ধরে পুতুলটা আছে। এই পুতুলটা যেদিন থেকে বাড়িতে এসছে তারপর থেকে কান্নার আওয়াজ শোনা যায়, এবং তার সঙ্গে সঙ্গে এই পুতুলটা আসার পর থেকে এই বাড়িতে একটি বাচ্চা আছে, 2 থেকে 3 বছরের বাচ্চা। তার ঘুম, তার খাওয়া দাওয়া, তার শরীরের ওপর এফেক্ট পড়তে থাকে। এবং যে এন্টিটিটা আছে, আমি বলবো না যে খুব নেগেটিভ এন্টিটি, কিন্তু এই এন্টিটিটা আত্মা সবসময় শরীর খোঁজে, আত্মাকে কিন্তু দেখা যায় না। সে যখন শরীরের মধ্যে থাকে না তখন সে অবয়বে থাকতে চায়, শরীর পেতে চায়। এবং কোনো মানুষের শরীর যদি দুর্বল হয়, কোনো মানুষের ভিতরে আত্মা যদি দুর্বল হয়, কোনো মানুষের যদি রবি গ্রহ নিচস্থ থাকে, আত্মার কারো গ্রহ নিচস্থ থাকে, তার শরীরকে কিন্তু এন্টিটি নিয়ে নিতে পারে। আর যদি কারোর শরীরে এন্টিটি প্রবেশ করে, সেই মানুষ কিন্তু পাগল হয়ে যায়। তার লক্ষ লক্ষ উদাহরণ আছে। যারা তথাকথিত ভূতে অবিশ্বাসী তারা বহু যুক্তি দেখাবেন, আমি ওসবে যাব না। মানুষের সমস্যা, বেসিক যে সমস্যা, সেটা যদি কোনো কাজ করে দেওয়ার পরে কেটে যায়, ওই বড় বড় যুক্তি পিছন পাতায় থাকুক। এবার আমরা যেটা করব, এই পুতুলটাকে আগুন দিয়ে আমরা পুড়িয়ে দেব অগ্নিতে, এবং অগ্নি ঈশ্বরের স্বরূপ, সেই অগ্নিতে পুতুলটাকে পোড়াতে হবে। এবং মনে রাখবে, আপনাদের যাদের বাড়িতে এই ধরনের ডল আছে, এই ধরনের পুতুল আছে, বা এনি টাইম হিউম্যান বডির মতো দেখতে ডল আছে, সেই ডলগুলো কিন্তু এন্টিটি মাঝে মাঝে খোঁজে বডির মতো, যেহেতু সেগুলো হিউম্যান বডি। তো অনেক সময় দেখা যায় পুতুল রাখা আছে বিছানায়, বাড়িতে এসে দেখলেন পুতুলটা চলে গেছে অন্য ঘরে, হয়তো আপনি রাখেননি, মনে হবে কোইন্সিডেন্স, হয়তো আপনি ঘরেই রেখেছিলেন। কিন্তু এই একটা জিনিস যখন বারবার ঘটতে থাকে তখন সেগুলো নিয়ে প্রশ্ন ওঠে। যদি কারোর সাথে এরকম ঘটনা ঘটে থাকে, এরকম ডল রিলেটেড বিষয়, আপনারা জানাবেন, কমেন্ট করবেন, সেগুলো আমরা রেস্কিউ করি এবং আপনাদেরকে দেখাবো। আজকে এই এন্টিটিটাকে আমরা আউট করব, কি কি দিয়ে করব, কিভাবে করব, থাকুন দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাই এন্টিটি, হাই এন্টিটি, পুরো রেড সিগন্যাল। এই পুতুলটা আজ থেকে এক বছর আগে জুলাই মাসে কেনা হয়েছে, এর মধ্যে এন্টিটি প্রেজেন্ট।
দেখুন এন্টিটি হাই, এখানে এন্টিটি প্রেজেন্ট, এই পুতুলটার মধ্যে এন্টিটি প্রেজেন্ট। এই মুহূর্তে আমরা এটাকে রেস্কিউ করছি। এখন এই পুতুলটার মধ্যে যা পাওয়া গেছে সেগুলো পাওয়া গেছে, এটা এখন আমরা পুড়িয়ে দেবো। পুড়িয়ে দিলে সমস্যা মিটে যাবে। তো যেটা আমরা প্রথমে করব সেটা হচ্ছে কাঁচা হলুদ। এখানে যা কাজ করার আমরা করে ফেলেছি, এখন শুধু এটা আগুন জ্বালিয়ে দিতে হবে, তারপরে এই ছাইটাকে ফেলে দিলেই কাজ সমাপ্ত।
এখন এখানে যেটা দেখতে পাচ্ছি, কাপড় পোড়া না, একটা অদ্ভুত পোড়া গন্ধ বেরোচ্ছে, চামড়া পোড়া চামড়া পোড়া গন্ধ। আপনারা থাকুন, দেখাবো।